মালদার গাজোলে এবছর নতুন করে একটি রথ হচ্ছে। পাশাপাশি গাজোল তুলসীডাঙ্গা এলাকার ব্রহ্মদেব সংঘের উদ্যোগে তুলসীডাঙ্গা সর্বজনীন রথ উৎসব কমিটির সহযোগিতায় এবছর নতুন করে রথ তৈরি করা হয়েছে। তুলসীডাঙ্গা এলাকার ব্রহ্মদেব সংঘের সম্পাদক ভাস্কর সাহা জানালেন, এবছর গ্রামবাসীদের সহযোগিতায় নতুন করে রথ তৈরি করা হয়েছে। প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা খরচ করে এই রথটি তৈরি করা হয়েছে। চলছে রং করার কাজ। আগামীকাল রথের দিন যথাযথ মর্যাদার সাথে কার্নিভালে অংশগ্রহণ করবে।
বছর আমাদের প্রভুর কৃপায় প্রথম আমরা গাজলের যে ঐতিহ্যবাহী রথযাত্রা, সেই কার্নিভালে আমরা অংশগ্রহণ করব এবং সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনেই আমাদের রথ তুলসীডাঙ্গা থেকে নয়াপাড়া বিধানবাবুর বাড়ি পর্যন্ত যাবে এবং ঠিক নিয়ম মেনে উল্টো রথে আবার এখানেই আসবে। উৎসাহ পরিপূর্ণ, কারণ অনেক দিনের একটা ইচ্ছা আমাদের মধ্যে জেগেছিল যে এরকম একটা শ্রেষ্ঠ উৎসবের মধ্যে আমরা অংশগ্রহণ করি। কিন্তু তুলসীডাঙ্গা বাসীর সাহায্যে, সম্পূর্ণ তুলসীডাঙ্গাবাসীর সাহায্যে আমাদের এই রথের নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম। কি দিয়ে তৈরি করেছে?
এটা সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি এবং নিচে যে স্টারিং রয়েছে সেটা টায়ারের তৈরি।
আচ্ছা।